গ্রামের সব থেকে সুন্দর বিষয় কি জানেন? গ্রামের হাট। অর্ধশত বছর এক চাচা মুরগির খোয়ার নেওয়ার জন্য দোকানদারের সাথে দামাদামি করছে। এটা হচ্ছে durakutir hat, Lalmonirhat জেলায় অবস্থিত, একদম ইন্ডিয়ার বর্ডারের পাশে। তুলনামূলকভাবে এগুলো খোয়ারের দাম গ্রামের হাটে কিন্তু অনেক কম হয়ে থাকে। একটু আগালেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের খাট, দরজা, জানলা, ঘর সাজাতে যে যে জিনিসপত্র লাগে সবগুলো এই হাটে বিক্রি হচ্ছে। এগুলা কিন্তু একটু ঠেকা সারার কাজ হয়, তেমন একটা নর্মাল বা ভালো উন্নত মানের কাঠ দিয়ে বানা হয় না। এই হাটটা যেদিন বসে ওই দিন স্কুলের বাচ্চাদের অনেক সমস্যায় ফেস করতে হয়। স্কুল মাঠে এই হাটটার কার্যকলাপ পরিচালনা করা হয়। এক চাচাই বসে আছে চ্যাপা শুটকি নিয়ে। এই শুটকিটা তুলনামূলক অনেক স্বাদ হয়। আর এক চাচাই গরু কিনে নিয়ে আসলো এবং সাথে একটা ছাগলও কিনে নিয়ে আসলো।
চাচা কিনলেন নাকি?
কত টাকা দিয়ে ছাগল এবং গরুটা কিনলো চাচাকে জিজ্ঞেস করলাম, কিন্তু চাচাই বলতে চাইলো না।
কত নিল?
এরপর চলে আসলাম ক্রেতা শূন্য মুরগির হাটে। এখানে হাঁস মুরগি নিয়ে বসে আছে বাড়ির পালিত হাঁস মুরগি। সন্ধ্যা হওয়ার পথে কিন্তু দেখা যাচ্ছে এখনো ক্রেতা হাটের মধ্যে প্রবেশ করে। এক চাচাই তিনটা ফার্মি মুরগি নিয়ে বসে আছে। চাচাকে জিজ্ঞেস করলাম চাচা এখনো দাম বলছে কিনা, বলে চাচা দাম বলে, কিন্তু তুলনামূলক দামটা হয় না, তাই দেই নেই এখনো। এদিক দিয়ে রাজহাঁস দুটার দাম চাচ্ছে ছাব্বিশশো টাকা। দুটা হাঁসের ওজন প্রায় পাঁচ কেজির মতো হবে। গ্রামের হাট আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো দেবেন এবং সাবস্ক্রাইব করে করে রাখবেন। ধন্যবাদ।